এটার উপরে এত সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে কোনটা ভাবে ওয়ার্ক করা থাকবে, প্রাইসও সেম মাত্র কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে বা অলিভ টাইপ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার এখান থেকে একদম ঈদের বেস্ট কালেকশন আজকে তোমাদের দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক কালেকশন কিন্তু ভাইদের শপে চলে আসছে। তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করছি, ভাই দেখান। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা থাকবে, একদম হাতে সেলাই করে বসানো থাকবে এগুলো। আর এটার কাপড় থাকবে মুসলিম অর্গানজার মধ্যে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা কারচুপির ওয়ার্ক পাচ্ছ, যেখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক থাকবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। আর এটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ ইনার করা থাকবে। এটা স্লিভটা দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকবে স্লিভের অংশটা, অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা। ব্যাক পোর্শন দেখিয়ে দেবো, এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, বিগ সাইজের কিন্তু বডি পাচ্ছ, কিন্তু হেলদি আপুরাও কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবে। এ থাকছে ওড়নাটা সম্পূর্ণ মুসলিম অর্গানজার মধ্যে পাবে। ওয়াও, এটার ওড়নাটা ভিউয়ার্স এত বড়, একদম বিগ সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
1950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। আর ভাইদের কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কারচুপির কাজ পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এইটা দেখো, এটার উপরে এত সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার, এখানে 3D স্টাইলে কিন্তু ফ্লাওয়ার পাচ্ছ, সাথে কিন্তু কারচুপির ওয়ার্ক পাবে। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সম্পূর্ণ ঈদ কালেকশন পেয়ে যাচ্ছে, একদম আপডেট থাকবে কিন্তু কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এইরকম অবস্থা। সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ থাকবে, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপির ওয়ার্ক করা থাকবে, এগুলো সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। কাপড় থাকছে মুসলিম অর্গানজার মধ্যে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকবে স্যান্টনের মধ্যে, সম্পূর্ণ রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এটা থাকছে ওনাটা, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। একদম ওনাগুলো এত বড়। প্রাইস থাকছে কত ভাই এটার?
1950।
এটারও প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছে, একটু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখি ভাইয়া, এটা থাকছে ব্যাক সাইডটা, নিচে কিন্তু সম্পূর্ণ টার্সেল, প্রত্যেকটারই এভাবে টার্সেল অ্যাড করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্যান্টের লং থাকবে কত?
38, 39, 37 থেকে 39-এর মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো ফ্রেন্ডস, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। বুকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু পিটানো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক পাবে। এটারও কাপড় থাকবে মুসলিম অর্গানজার মধ্যে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাবে। এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ এই যে এটার ওড়নাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, চার সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে। এটার প্রাইস থাকবে কত?
1950।
এটারও প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। এটা আমাদের কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু আগানোর প্যাটার্নের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, প্রাইসও সেম মাত্র 1950 টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালারটা এত বেশি সোভার, সাথে কিন্তু পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। বুকের পশন থেকে পুরাটাই কিন্তু বারিশ স্টাইলের ডিজাইন থাকছে, নিচে প্যান্টের প্যানেল থাকছে, এ থাকবে ওড়নাটা। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, একটি না।
একটাই কালার। ওকে, এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজার মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
এর প্রাইস থাকছে 2550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে। এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা পেস্ট টাইপ কালারের মধ্যে, মিন টাইপ কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছে। সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে, এইটা থাকবে ওড়নাটা। ওয়াও, এত গর্জিয়াস ফার্স্ট। এইগুলোর ড্রেসগুলো যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর একদম বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু।
প্রাইস থাকবে 2550।
এটার মধ্যে কালার আছে তাই না?
জি,
প্রাইস থাকবে মাত্র 2550 টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, বাট এটার কাপড় থাকবে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, একদম পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে, একদম অরিজিনাল থাকবে কিন্তু। এটার সাথে ম্যাচিং ওড়না থাকছে, প্যান্ট থাকছে। এটার ওড়নাটা চার সাইডে এত সুন্দর করে ক্যাটওয়ার্ক করা রয়েছে। এই যে এটা থাকবে এই যে এই সাইডটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে বা অলিভ টাইপ কালার। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার কাপড় থাকবে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে। এত বেশি সুন্দর ভিউয়ার্স এই ড্রেসটা, আর কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 39, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে। ওনার চার সাইডে কিন্তু ক্যাটওয়ার্ক করা থাকবে। এই যে অনেক বেশি সুন্দর এই কালেকশনটা।
এটার প্রাইস থাকছে 2250।
এটার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটা তো সেম ভাবে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ। এটার ওড়নাটা দেখি ভাইয়া, এইটা থাকছে ওড়নাটা। ওয়াও মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে কত ভাই এটার?
2150।
এটার প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে মানে সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করো না তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারো, এটাই কিন্তু সিকোয়েন্সের কাজ নেই, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, কাজের ফিনিশিং গুলো এত সুন্দর। এটা থাকছে ওড়নাটা, এই যে এটা থাকছে ওড়নাটা, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার প্রাইস থাকবে 2150 টাকা করে।
2150।
এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা দুইটা কালারই কিন্তু খুবই সোভার, দুইটা না তিনটা কালার পাবে এটার, তিনটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2150 টাকা করে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। ব্ল্যাক কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। প্রাইস থাকছে মাত্র 2190 টাকা করে। এত বেশি সুন্দর, 90 না 50, 2150 টাকা করে।
2150।
এত বেশি সুন্দর কালেকশনগুলোর কাপড় কোয়ালিটিও এত ভালো। তো তোমাদের যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। আমি ছিলাম কাপড় বিডিতে, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এয়ারএসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।